শুধু তাই না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন জন্মগ্রহণ করছে, যেদিন জন্মগ্রহণ করছে ওই দিন অনেক দায়ী মহিলারা থাকে, দায়ী বিডি কই না আমরা, যারা সন্তান প্রসব করার কাজ করে, হ্যাঁ, এই মহিলারা আছে। উনি বলছে যে আমি ওই দিন আমেনার ঘরে ছিলাম, সব সময় ওইখানে অবস্থান করতেছিলাম, কিন্তু যেই দিন নবীজি ভূমিষ্ঠ হয়েছে ওই দিন দেখলাম তার ঘরটা নূরে ভরপুর হয়ে গেছে, আসমানের তারকাগুলো যেন তার ঘরে চলে আসছে। নবীজির চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি পরবর্তীতে মুসলমান হয়েছিলেন। মুসলমান হওয়ার পরে নবীজিকে জিজ্ঞাসা করছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দেখেছি আপনি যখন ভূমিষ্ঠ হয়েছেন, আপনাকে যখন দোলনায় রাখা হয়েছে, আপনি আকাশের দিকে তাকায় রইছেন আর আসমানের তারাগুলো আপনার খুব কাছাকাছি চলে আসছে। আপনি যখন হাত দিয়ে ডান দিকে ইশারা করতেন, তারকাগুলো ডান দিকে চলে যাইতো, বাম দিকে ইশারা করলে বাম দিকে চলে যাইতো, আবার মিটি মিটি হাসতেন। এই অবস্থাটা দেখা আমি আপনার উপর ঈমান আনছি হয়েছে। এখন আপনি বলেন তো দেখি, ওই সময়টাতে তারকাগুলো কেন আপনার কাছে আসছিল? আপনি কেন ডান দিকে ইশারা করলে ডান দিকে যাইতো, বাম দিকে ইশারা করলে বাম দিকে যাইতো? আপনি তারকাগুলো দেখা মিটি মিটি হাসতেন, এত কাছে আসছে, আমি ইচ্ছা করলে তারকাগুলো হাত দিয়ে ধরতে পারতাম। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন চাচাকে বললেন, চাচা, এই তারকাগুলোকে আল্লাহ তাআলা আমার কাছে পাঠিয়ে দিছিলেন, আমি যেন তারকাগুলোর সাথে খেলা করি। সুবহানাল্লাহ। আমি যেন অন্য মনস্ক না হয়, আমার যেন কান্না না আসে। বর্তমানে ছেলে মেয়েরা ভূমিষ্ঠ হওয়ার পরে দোলনায় রাইখা উপরে একটা ফুল টানায় রাখে, তাই কি না? ওইটার দিকে হাসে, একটু ধাক্কা দেয়, দোলনাটা ধাক্কা দিলে যে লড়াচড়া করে একটু ভালো লাগে, হ্যাঁ, তার কাছে একটু মজা লাগে, তার কাছে ভালো লাগে, সে কান্না করে না। তাকে দোলনায় রাইখা একটু দুলাইলে তার কাছে কি লাগে? ভালো লাগে। নবীজি বলেন, আল্লাহ তাআলা আসমানের তারকাগুলোকে আমার কাছে পৌঁছায়া আমার খেলার সাথী বানায়া দিছে। সুবহানাল্লাহ। আরো আশ্চর্যজনক ঘটনা, নবীজির আম্মা বলেন যে আমার এই সন্তান যেদিন যখন ভূমিষ্ঠ হয়, অন্যান্য স্বাভাবিক, অন্যান্য সাধারণ মানুষের মতো ভূমিষ্ঠ হয় নাই, সে এমন ভাবে ভূমিষ্ঠ হয়েছে, দুইটা হাত সামনের দিকে দিয়া জমিনে রাইখা, দুইটা হাত জমিনের মধ্যে রাইখা, ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে দুইটা হাত জমিনে রাইখা মাথাটা আসমানের দিকে তাকায় রইছে এবং আসমানের দিকে তাকায়া আমার এই সন্তান আল্লাহ তাআলার কাছে দোয়া করছে। সুবহান।
শুধু তাই নয়, নবীজি খতনাকৃত অবস্থায়, আমাদের সন্তানদের খতনা করানো হয়, খতনাকৃত অবস্থায়, এই খতনাকৃত অবস্থায় আল্লাহ তাআলা নবীজিকে দুনিয়াতে পাঠাইছেন। এবং নবীজি যখন ভূমিষ্ঠ হয়েছে, তার বেলায় এমন অলৌকিক ঘটনা ঘটছে যে নবীজি ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে আল্লাহর প্রশংসা করছে। কোন কোন বর্ণনায় আসছে জান্নাতি পোশাক পরিহিত অবস্থায় দুনিয়াতে আসছে। তো এই যে বিষয়গুলো, এগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অলৌকিকত্ব। নবীজির মাকে আল্লাহ তাআলা যেদিন নবীজি জন্মগ্রহণ করছে ওই দিন ভূমিষ্ঠের দিনও আল্লাহ তাআলা বলছে, আমেনা, তুমি এমন একজন সন্তানকে জন্ম দিচ্ছ যেই সন্তানটা দুনিয়া আখিরাতে সব মানুষের রাজত্ব করবে। সুবহানাল্লাহ। সব মানুষের কল্যাণকামী হবে, দুনিয়ার মধ্যে সব মানুষের সেরা হবে, শ্রেষ্ঠ হবে। সে ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে তুমি তার নাম রাখবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরকম আরো কোন মানুষের জন্মের বেলায় তার মা বাপ কি এরকম কোন ইশারা পায়? তাহলে আমার নবী অন্যান্য মানুষের চেয়ে অনন্য। যখন ভূমিষ্ঠ হয়ে গেছে, ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভূমিষ্ঠ হওয়া, জন্মগ্রহণ করার এই খবরটা হযরত খাজা আব্দুল মুত্তালিবের কাছে এই সংবাদটা পাঠানো হয়েছে। বলা হয়েছে, আপনার মৃত সন্তান আব্দুল্লাহর স্ত্রীর গর্ভে নতুন মেহমান দুনিয়াতে এসেছে, গিয়ে দেখে যান কত সুন্দর সন্তান আপনার আল্লাহ তাআলা আপনাকে দান করেছেন, একটু দেখে যান তার চেহারার মধ্যে কত উজ্জ্বলতা। আব্দুল মুত্তালিব দৌড়ে আসছে, আয়েশা নবীজির চেহারা দেখে আনন্দিত হয়ে গেছে, তাকে নিয়ে কুলে রয়েছিল। নবীজির আম্মা খাজা আব্দুল মুত্তালিবকে বললেন, আব্বাজান, আমি এই সন্তান গর্ভে থাকাকালীন আল্লাহ আমাকে এমন এমন বিষয়গুলো দেখাইছে আর বলছে তার নাম মুহাম্মদ রাখার জন্যে। আব্দুল মুত্তালিব এই সন্তান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কুলে নিয়া একটা দূর দিয়া খানায় কাবাতে চলে গেছে। কই গেছে? কাবা শরীফে গেছে। ওইখানে যায়া নবীজিকে কুলে নিয়া আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আল্লাহ, যে সন্তান আপনি আমাদেরকে দান করেছেন এই সন্তানের উপর আপনি রহম করেন, এই সন্তানের উপর কল্যাণ করেন এবং পুরা বিশ্ববাসীর জন্য এই সন্তানটাকে কল্যাণকামী বানায় দেন। এই দোয়া করছে।
এই যে আশ্চর্যজনক ঘটনাগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় হয়েছে, এই ঘটনাগুলো দ্বারা আল্লাহ তাআলা বোঝাতে চাইলেন তিনি সর্বশ্রেষ্ঠ। তিনি কি সর্বশ্রেষ্ঠ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করার পরে এক সপ্তাহ পর্যন্ত নিজের মায়ের বুকের দুধ পান করছে। কতক্ষণ সময়? এক সপ্তাহ পর্যন্ত। আরবের একটা প্রচলিত নিয়ম ছিল যে সন্তান জন্মগ্রহণ করলে এই সন্তানকে 24 ঘন্টা, যখন জন্মগ্রহণ করছে তখন থেকে নিয়ে আগামী 24 ঘন্টা পর্যন্ত একটা পাথরে বানানো পাতিল, ডেকসি, বড় ডেকসি আছে না, যে পাক করেন যে, হ্যাঁ, এখন স্টিল দিয়া বানায়, ওই সময় পাথর দিয়া ডেক বানাইতো, বড় ডেক বানাইতো। তো প্রচলিত নিয়ম ছিল আরবের যে নতুন সন্তান ভূমিষ্ঠ হইলে এই সন্তানগুলোকে ভূমিষ্ঠ হওয়ার পরের 24 ঘন্টা একটা পাথরের এই পাতিলের মধ্যে রাইখা তাকে ডাকে দেওয়া হইতো। কথাটা বুঝতে পারছেন? আরবের এই প্রচলিত নিয়ম ছিল যে সন্তান জন্মগ্রহণ করলে তাকে পাথরের ডেকসিতে রাইখা, ডেগের মধ্যে রাইখা এভাবে উপর করে রাখা দিত, এর ভিতরে 24 ঘন্টা এই ছোট্ট শিশুটা থাকতো। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ভূমিষ্ঠ হইলেন, তাকে এভাবে ডেকে রাখার জন্য নির্দিষ্ট কিছু মহিলা থাকতো এলাকাতে। এখন মানুষ ধোয়ানোর জন্য মহিলা থাকে না, মহিলাদেরকে ধোয়ানোর জন্য সবাই তো এরকম করে না। তা আরবের মধ্যে কিছু লোক এরকম থাকতো যে মানুষ জন্মগ্রহণ করলে তারা চলে আসতো তাকে নেওয়ার জন্য, একটা পাতিলের ভিতরে রাখা এবার ঢাকা রাখতো এইভাবে। তো নবীজি যখন জন্মগ্রহণ করছে, মহিলারা চলে আসছে বাড়িতে। আব্দুল মুত্তালিব সমাজের প্রচলিত নিয়ম অনুযায়ী নবীজিকে তাদের হাতে তুলে দিলেন। মহিলারা তাকে নিয়ে নির্দিষ্ট জায়গার মধ্যে পাথরের নির্মিত সেই ডেকের মধ্যে রাখা এভাবে উপর করে রাখা দিছে। কতক্ষণ থাকবে? বলে গেছে কতক্ষণ থাকবে? 24 ঘন্টা। আর একজন ভালো বড় মানুষেরই তো 24 ঘন্টা একটা এর মধ্যে আবদ্ধ ভাবে রাখলে বাঁচার কথা না। নবীজিকে একটা ডেক্সির মধ্যে রাখা, পাথরের ডেক্সি ভিতরে রাখা ঢাকা দিছে। ঢাকা সব মহিলারা বাসায় চলে গেছে, ঘুমায় পড়ছে। সকালবেলা আইসা দেখে এই কঠিন এবং শক্ত পাথর দিয়ে তৈরি ডেক ভাঙ্গা একেবারে সরসর হয়ে গেছে। নবীজি বসা অবস্থায়, হাস্যোজ্জ্বল অবস্থায় সেখানে বৈশা বৈশা হাসতেছে। সুবহানাল্লাহ।
নবীজি যে বরকতের নবী, রহমতের নবী, ছোট্ট কাল থেকে আল্লাহ তাআলা মানুষদেরকে দেখায় নিছে। সেখানের প্রচলিত নিয়ম ছিল সন্তান ভূমিষ্ঠ হওয়ার কিছুদিন পরে তাকে একটা ভালো একটা এলাকায়, যে এলাকার মানুষ ভালোভাবে কথা বলতে পারে, আদব কায়দা জানে, হ্যাঁ, এই বিষয়ে আদব শিক্ষা দেওয়ার জন্য নির্দিষ্ট একটা সময় এলাকার বাইরে তাদেরকে অবস্থান করতে হইতো। আর এই জন্য এই ছেলে মেয়েদেরকে নেওয়ার জন্য অনেক মহিলারা থাকতো, দুগ্ধপোষ্য মহিলা থাকতো, যাদের নিজের সন্তান আছে, নিজের সন্তানকে দুধ খাওয়াইতে পারে এবং আরেকজন সন্তানকেও সে দুধ পান করাইতে পারবে, এমন কিছু মহিলা থাকতো যে অপরের সন্তান দুধ পান করায়া তারা জীবিকা নির্বাহ করত। এখন গাভীর দুধ বিক্রি করে মানুষ জীবিকা নির্বাহ করে না? হ্যাঁ, তৎকালীন সময়ে স্বামীরা তার স্ত্রীর গর্ভে যদি বাচ্চা আসতো, সন্তান হইলে তার স্ত্রীর স্তনে দুধ হয়, এই দুধ অপর সন্তানকে পান করায়া তারাও একটা নির্দিষ্ট টাকা, নির্দিষ্ট পয়সা যারে দুধ পান করায় তার পরিবার থেকে নেয়। সেই হিসেবে নবীজি যখন জন্মগ্রহণ করছে, নবীজিরও তো দুধ পান করতে হবে। তো নবীজির জন্য কে দুধ পান করাইবে? ধাত্রী খুঁজতেছিলেন, ধাত্রী যারা অপরকে দুধ পান করায়। হালিমা সাদিয়া নামে একজন মহিলা, গরিব মানুষ, তার টাকা পয়সা নাই, অনেক গরিব, কিন্তু তার সংসার তো চালাইতে হইব। সংসার চালানোর জন্যে সে চিন্তা করলো, গরিব হইতে পারে কিন্তু অল্প অল্প করে যদি ইনকাম করন যা, তো কোন রকম খায়া বাচ্চা তখন যাইব, এই চিন্তা আছে না? তো উনি চিন্তা করছে, চলো না অন্য অন্য মানুষের সাথে আমরাও যাই মক্কায়, গিয়ে দেখি না কোনো সন্তান পাই কিনা। হালিমা সাদিয়া তার স্বামীকে নিয়া, হালিমা সাদিয়া তার স্বামীকে নিয়া অন্যান্য মহিলাদের সাথে মক্কায় রওনা দিছে। কিন্তু তার যে গাড়ি, তার যে বাহন, যে বাহনে চড়ে মক্কায় আসবে, এত দুর্বল গাধা, এত দুর্বল যে কোন কোন তার সাথের মানুষেরা বাহনগুলো অনেক আগে চলে যায়, সে পাশে পড়ে যায়। এই অবস্থায় দেখে তার সাথের বান্ধবীরা, তার সাথীরা তারা অবজ্ঞা করে, এই তোরা নিতাম না, তুই পাশে থাক, তুই আইলে না আইলে না, আমরা জায়গা, এরকম করে না অনেক সময়। তো ওনারে ফালায় রাখা তার সাথেরা প্রায় কয়েক ঘন্টা আগে মক্কায় চলে গেছে। মক্কায় গিয়া কার কার ঘরে বাচ্চা আছে এগুলো তালাশ করতেছে। যারাই নবীজিকে দেখে আর জানে তার বাবা নাই, এতিম মানুষ, নবীজিকে আর কেউ ধরে না। এটা নিলে আমরা কোনো ফায়দা হইতো না, কারণ আমরা নিয়ে হইতো দুইটা ইনকাম করবার লাগা, এই সন্তানকে নিয়ে আমরা খাওয়াবো কিন্তু কোনো টাকা পয়সা পাবো না, এরা নেওয়া যাবো না। অনেক কয়েক ঘন্টা পরে হালিমা সাদিয়া তার স্বামী নিয়ে মক্কায় আসছে। আইসা ঘুরে ঘুরে দেখতেছে, বুঝতেছে যে এই সন্তানকে কেউ নেয় না, আর হালিমা সাদিয়াকে কেউ দেয় না।
কথা বুঝছেন? নবীজিকে, শিশু নবীকে কেউ নেই না। কেন? তার পরিবার থেকে কোনো টাকা পয়সা বেশি দিতে পারবো না, কোন রকম দিতে পারবো কিন্তু বেশি দিতে পারবো না। আর হালিমা সাদিয়া গরিব মানুষ, তার সন্তান আছে একটা, ওইটারও ঠিক মতো দুধ খাওয়াইতে পারে না, সে নিজে ভালো করে চলতে পারে না, তো এর কাছে আমার বাচ্চা দিমু আর মরবো। সবার চিন্তা হইলো এটা স্বাভাবিক, সবাই চিন্তাই করবে, করবে কি করবে না? সবাই যখন বাচ্চা নিয়ে চলে যাবে, হালিমা সাদিয়া তার স্বামীকে বলতেছে, স্বামী সবাই তো চলে যাবে, এখন সবাই কিছু না কিছু নিয়ে যাইতেছে, আমরা তো খালি হাতে যাবো, এর চেয়ে ভালো খালি যাওয়ার চেয়ে যে সন্তানটাকে কেউ নেই না আর আমাদেরকেও কেউ দেয় না, আহেন এটারই আমরা মিলা লইয়া যাই। স্বামী বলল ঠিক আছে, তারই লোক। আল্লাহ তাআলার কুদরত, আল্লাহ চাইলেন যে নবী যে বরকতের নবী, বরকতের কারিশমা আল্লাহ তাআলা দেখাইবেন। হালিমা সাদিয়া বলেন, আমার স্বামী আমাকে অনুমতি দিলেন তাকে নেওয়ার জন্যে। আমি যখন শিশু মুহাম্মদকে আমার কুলে নিলাম, আমি অনুভব করলাম আমার স্তনের মধ্যে দুধে ভরপুর হয়ে গেছে। হালিমা সাদিয়া বলেন, আমি সন্তানকে নিয়ে আমার তাঁবুতে গেলাম, তাকে আমি সেখানে দুধ পান করাইলাম। আমার ছোট্ট একটা সন্তান আছে, তার নাম আব্দুল্লাহ, সেও আমার দুধ পান করলো। আমার স্বামীকে বললাম, আমাদের সাথে যে উটনি আসছে উটনির কাছে যান, গিয়ে খবর লন কি অবস্থা। আমার স্বামী উটনির কাছে গেছে, গিয়ে দেখে উটনির উলানেও দুধে ভরপুর হয়ে গেছে। সুবহানাল্লাহ, মুখ দিয়ে বাইরো না। এই উটনিও কি হয়ে গেছে, দুধে ভরপুর হয়ে গেছে। এখন এই উটনির দুধ দোহন করে স্বামী নিয়ে আসছে। আয়েশা হালিমা সাদিয়া বলেন, এই দুধ আমি পান করলাম, অনেক খিদা, কয়েক ওয়াক্ত ধরে খাওয়া নাই, অনেক দূর থেকে আসছি, গরিব মানুষ, এই দুধ আমি পান করলাম, আমার স্বামী পান করছে, আমার একটা মেয়ে আছে নাম আনিসা, সেও পান করছে, আমরা এই তাঁবুতে রাত কাটাইলাম। হযরত হালিমা বলেন, আমাদের জীবনে যদি কোনো আনন্দদায়ক ঘুম হয়ে থাকে আর ইচ্ছা মতো পরিতৃপ্ত ভাবে কোনো কিছু খেয়ে থাকি, তো আজকের এই খাবারটা আমরা পরিতৃপ্ত ভাবে খেয়েছি, আর আজকের এই ঘুমটা সবচেয়ে আনন্দ এবং শান্তিময় ঘুম আমরা ঘুমাইছি। বরকত আছে না নাই? তখন হালিমার স্বামী বলতেছেন, হালিমা তুমি যে সন্তান নিয়ে আসছো, নিশ্চয়ই সন্তানের মধ্যে কোনো বিশেষত্ব আছে। সকালবেলা সব মহিলারা চলে যাইতেছে, যার যার বাড়িতে যাইব, সবাই গেছে গা। হালিমারে কেউ ডাক দেয় না, কেউ এটা ডাক দিস না, এটা ডাক দিলি দিলিব।
কারণ লড়তে লড়তে লাগবে 1 ঘন্টা, সব চলে গেছে। হালিমা সাদিয়া যায় নাই, আস্তে আস্তে রেডি হইতেছে। রেডি হইয়া তার ওই যে দুর্বল একটা গাধা, তার বাহন, ওই বাহনের মধ্যে তার স্বামী হালিমা উঠছে, তার সন্তান একসাথে বসছে। বসার সাথে সাথে অবস্থা এমন হইল, এই গাধার মধ্যে ওঠার সাথে সাথে গাধার মধ্যে এমন শক্তি চলে আসছে, এমন ভাবে দ্রুত গতিতে গাধা চলতেছে, কয়েক ঘন্টা আগে যারা চলে গেছিল এদেরকে পিছনে ফালাইয়া দিছে। বান্ধবীরা বলতেছে, কি হালিমা ব্যাপার কি, এটা কি ওই গাধাটা, ওই যে গাধাটা লইয়া আমার সাথে আসছিলাম, ওই সময় তো পেছনে ছিল, এখন আগে যাও, ব্যাপারটা কি? হালিমা সাদিয়া সবার আগে চলে গেছে, বাড়িতে গেছে, বাড়িতে কয়েকটা বকরি, সেই বকরির উলানেও গিয়ে দেখে দুধে ভরপুর। এখন এগুলো খাওয়ানোর জন্য চারণ ভূমি দরকার, মাঠ দরকার, যেখানে ঘাস খাওয়ানো লাগে। হালিমা সাদিয়া তার এই বকরি এগুলোকে ঘাস খাওয়ানোর জন্যে তার সন্তানকে দিয়া, তার মেয়েকে দিয়া মাঠে পাঠাইছে ঘাস খাওয়ানোর জন্য। যেখানে ঘাস নাই কিন্তু মাঠ আছে অনেক বড়। আল্লাহ তাআলার কুদরত, হালিমা সাদিয়ার যে বকরিগুলো যে মাঠে যায় ঘাস নাই, কিন্তু যেখানে তার মুখ লাগায় ওখানে ঘাস হয়ে যায়, ওখানে ঘাস হয়ে যায়, পেট ভরপুর এবং উলানো দুধে ভরপুর। এই চারণ ভূমি থেকে খাওয়ায় বাড়িতে নিয়ে আসে। এলাকার অন্যান্য বকরিগুলো ওইখানেই চড়ায়, কিন্তু তারা ঠিকমতো খাবার পায় না। তখন সাথের পাড়া প্রতিবেশীরা তাদের মনের মধ্যে একটা হিংসা ঢুকে গেছে, তাদের রাখালদেরকে ধমকাইতেছে, ওই কই নিয়ে খাওয়াস, বালা জায়গাত নিয়ে খাওয়াইবে, দেওয়াস না হালিমার গরু, হালিমার এই বকরি কিভাবে খায় আসে, পেট ভরে যা। হালিমার সন্তানেরা তার বকরি যেখানে চড়ায় তোরাও ওইখানে যাবি। এটা কি জোর করে খাওয়াবার বিষয়? হ্যাঁ, আল্লাহ তাআলা এই বরকত ঢাইলা দিছে হালিমা সাদিয়ার বকরির মধ্যে, যেখানেই মুখ লাগায় সেখানে কি হয়ে যায়? ঘাস হয়ে যায়। তো এই অলৌকিক বিষয়গুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয়ে আল্লাহ তাআলা পৃথিবীতে ঘটাইছেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন দিক নিয়ে আমরা আলোচনা করব, আরো সময় শেষ, অবস্থাটাও বেশি ভালো না, ইচ্ছা ছিল আরেকটু কথা বলবো, কিন্তু নবীজির সম্পর্কে তার প্রত্যেকটা বিষয় শিশুকাল থেকে নিয়ে একেবারে জীবনের শেষ পর্যন্ত কোন মানুষ যদি গবেষণা করে তাহলে তিনটা ফায়দা। কয়টা ফায়দা বলেন? কয়টা ফায়দা? নবীজির জীবনের উপরে আলোচনা করলে তিনটা ফায়দা। এক নাম্বার ফায়দা, নবীজির জন্ম থেকে নিয়ে ইন্তেকাল পর্যন্ত যে কোনো বিষয়ের যে কোনো সময়ের আলোচনা যদি কেউ করে, আল্লাহ তাআলা নফল ইবাদতের সওয়াব তার আমলনামায় দেয়া দিবে।
2 নাম্বার ফায়দা, কোন ইমানদার মুমিন মুসলমান, কেডা বলেন তো? ইমানদার মুমিন মুসলমান কে বলেন? ইমানদার মুমিন মুসলমান, তারা যদি গভীর মনোযোগ দিয়ে নবীজির জীবনের উপরে আলোকপাত করে বা আলোচনা শুনে বা কোনো বই পড়ে, নবীজির জীবনের উপরে গবেষণা করে, আল্লাহ তাআলা তাদের ঈমান আরো বাড়ায় দিবে। 3 নম্বর ফায়দা, কোন অমুসলিম, কোন কাফের, কোন নাস্তিক, বলেন কে? অমুসলিম, কাফের, নাস্তিক, এরাও যদি নিরপেক্ষ দৃষ্টিতে, কোন দৃষ্টিতে? নিরপেক্ষ দৃষ্টিতে, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদের নবী, এরকম মনোভাব না নিয়া যে নবীজি কি, কেন, আল্লাহ কেন পাঠাইছেন, এই বিষয়টা নিরপেক্ষ দৃষ্টিতে যদি কোনো নাস্তিক, কোনো কাফের, হিন্দু, ইহুদি, খ্রিস্টান, এরাও যদি নবীজির জীবনের উপরে একটু গবেষণা করে বা নবীজির জীবনী গ্রন্থ পড়ে, নিরপেক্ষ দৃষ্টিতে যদি এরা এই গবেষণাটা করে, তাহলে আল্লাহ তাআলা তাদেরকে ঈমান নসিব করবেন। কথা বুঝতে পারছেন? কি নসিব করবেন? তিনটা ফায়দা, বুঝতে পারছেন তো? তো আমরা তো মুসলমান, আমরা নবীজির জীবনের উপরে পড়া জানা দরকার আছে না? সবার ঘরে ঘরে নবীজির জীবনের উপরে একটা বই রাখবেন, প্রতিদিন অন্তত এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা করে নবীর জীবনের উপরে পড়বেন, নবীজিকে জানবেন। নবীজি শিশু থাকলে শিশুকালীন নবীজি কেমন শিশু ছিল, নবীজি কিশোর অবস্থা কেমন কিশোর ছিলেন, কিশোর অবস্থা নবীর জীবনকাল কেমন ছিল, যৌবন অবস্থায় নবীজির চরিত্র কেমন ছিল, নবীজি একজন স্বামী, স্বামী হিসেবে নবীজি কেমন ছিল, নবীজি একজন পরিবারের অভিভাবক, পরিবারের অভিভাবক হিসেবে নবীজি কেমন ছিল, নবীজি একজন সমাজপতি নেতা, এই সমাজপতি হিসেবে নবীজি কেমন ছিল, নবীজি একজন বাবা, বাবা হিসেবে নবীজি কেমন ছিল, নবীজি একজন নানা, নানা হিসেবে নবীজি কেমন ছিল, নবীজি একজন সমরনায়ক, সেনানায়ক, সেনানায়ক হিসেবে নবীজি কেমন ছিল, নবীজি একজন রাষ্ট্রনায়ক, রাষ্ট্রনায়ক হিসেবে নবীজি কেমন ছিল। এই বিষয়গুলো যদি কোনো মানুষ নিরপেক্ষ দৃষ্টিতে চিন্তা করে এবং জানার চেষ্টা করে, সে হেদায়েত পেয়ে যাবে। যার ইমানদার তাদের ইমান আরো বৃদ্ধি পাবে। সুবহানাল্লাহ বলেন। এজন্য সবার ঘরে ঘরে নবীজির জীবনের উপরে একটা বই রাখা দরকার আছে না নাই? রাসূলের জীবন নিয়মিত পড়তে হবে, নবীর জীবনীও নিয়মিত পড়তে হবে। পড়লে আমরা যে নবীর উম্মত হয়ে আমরা কতটুকু সৌভাগ্যবান এটা আমরা বুঝতে পারবো। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, সবাই মিলে আমিন।